तुमने जो है मांगा तो दिल ये हाँ।
Like comment করতে হবে না, কথাগুলো শুনে যাও। ছেলেদের ভালোবাসা বোঝার উপায়। সব মানুষের মধ্যেই কিছু না কিছু সাইকোলজিক্যাল ব্যাপার থাকে, সেগুলো যদি তোমার প্রেমিকের মধ্যে থাকে তাহলে বুঝতে পারবে সে মন থেকে তোমাকে ভালোবাসে কি না। এবার তাহলে চলো আজকের ভিডিওতে ছেলেদের সত্যিকারের ভালোবাসা সম্পর্কে বুঝে নেওয়া যাক। নম্বর ওয়ান, গুরুত্ব দেওয়া। বেশিরভাগ সাধারণ মানুষই কথা শোনার থেকে বলতে বেশি পছন্দ করে, তবে সবাই সমান হয় না। যে ছেলেটি তোমাকে মন থেকে ভালোবাসে সে তোমার কথা বেশি শুনবে, তোমার প্রত্যেকটি ছোট বড় জিনিস মন দিয়ে লক্ষ্য করবে, তোমাকে গুরুত্ব দেবে। নম্বর টু, বিশ্বাস। কোনো ছেলে যদি তোমাকে মন থেকে ভালোবেসে ফেলে তাহলে সে তোমাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করবে, তার তোমার প্রতি অটুট বিশ্বাস ভরসা থাকবে। কতটা বিশ্বাস সেটা তার ব্যবহারেই তুমি বুঝতে পারবে। নম্বর থ্রি, অভাব অনুভব করা। ছেলেটি যখন সত্যিই তোমাকে ভালোবাসবে তখন প্রত্যেকটি সময় তার তোমার কথা মনে পড়বে। বন্ধুদের মধ্যে একসাথে থাকলেও সে তোমার মেসেজের অপেক্ষায় বারবার ফোন চেক করবে, তোমার একটা কলের অপেক্ষায় সারাদিন হতাশ হয়ে থাকবে। আসলে সত্যিকারের ভালোবাসা এমনই হয়, দুজনে যেখানেই থাকুক না কেন একে অপরের কথা প্রতি মুহূর্তেই চিন্তা করে। নম্বর ফোর, দুর্বলতা। ছেলেদের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হলো তার দুর্বলতা বুঝতে পারা। সে তোমাকে যদি সত্যি ভালোবাসে তাহলে তোমার প্রতি সে দুর্বল থাকবে, এটাই বাস্তব। নম্বর ফাইভ, ব্যস্ততা। একটা ছেলে যদি তোমাকে সত্যিকার ভালোবেসে ফেলে তাহলে সে তোমাকে কখনো ব্যস্ততার অজুহাত দেখাবে না। সে নিজেই হাজার কাজ বাদ দিয়ে সময় করে তোমার সাথে কথা বলবে, তোমাকে সময় দেবে, দেখা করতে চাইবে। নম্বর সিক্স, পরিবর্তন। ছেলেটি যদি সত্যি তোমাকে ভালোবেসে থাকে তাহলে নিজেকে পরিবর্তন করতে একটিবারও ভাববে না। হতে পারে ছেলেটি কিছু খারাপ অভ্যাস তুমি পছন্দ করো না, তবে কখনো বলতেও চাও না, কিন্তু ছেলেটি একটু হলেও সেটা বুঝতে পেরে নিজেকে পরিবর্তন করবে। শুধুমাত্র তোমাকে হারানোর ভয়ে সে খারাপ অভ্যাস থেকেও দূরে সরে যাবে।
নম্বর সেভেন, কান্না। সাধারণত আমরা জানি ছেলেরা সহজে কান্না করে না। যদি দেখো কোনো ছেলে তোমাকে ভালোবেসে কান্না করছে, তাহলে বুঝবে সত্যি ছেলেটি তোমাকে ভালোবাসে। কারণ সব মিথ্যা হলেও চোখের জল কিন্তু মিথ্যা হতে পারে না। নাম্বার এইট, জেলাস ফিল করা। ছেলেটি যখন তোমাকে সত্যিকারের ভালোবাসবে তখন সে তোমার পাশে অন্য কোনো ছেলেকে দেখতে পারবে না। সামনাসামনি মুখের উপর বলতে না পারলেও মনে মনে তার জেলাস ফিল হবে, কারণ সে তোমাকে ভীষণ ভালোবাসে। নম্বর নাইন, ভালোবাসার পরিণতি। কিছু কিছু সময় ভালোবাসার পরিণতি জানা সত্ত্বেও ছেলেটি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে। তোমাকে হারিয়ে ফেলার ভয়ে তার জীবনে যা পরিবর্তন প্রয়োজন সব কিছু করতে রাজি থাকবে। তাহলেই বুঝতে পারবে ছেলেটি তোমাকে ভীষণ পরিমাণে ভালোবাসে। বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
Oh, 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 oh.